সন্ধ্যা বন্ধুরা, তো আমি হচ্ছি রিয়া। তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখো আমি সন্ধেবেলায় সন্ধে দিচ্ছি। তো আমি দেখো এই ধুনো জ্বেলেছি, তার মধ্যে দেখো ঠাকুরের পায়ে মানে আর কি দিই যে আমি ফুলগুলো, গাঁদা ফুল, সেটা রেখে শুকিয়ে রেখেছি, ওটাও দিয়েছি। আবার তার মধ্যে দেখো ধুনো দেবো, তিনটে লবঙ্গ নিয়েছি দেবো, আর হচ্ছে গিয়ে ওটা কর্পূর দেবো। কর্পূরটা আমি ভেঙে গুঁড়ো করে দিচ্ছি, আর ওইগুলো ঢেলে দিলাম। এগুলো কিন্তু খুবই ভালো, তোমরাও করতে পারো। দেখো আমি সন্ধে দিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলায় ওই তুলসীতলায় প্রদীপ দিতে। আমি প্রত্যেক দিনই প্রদীপটা জ্বালি তুলসীতলায়। তো আমার সন্ধে দেওয়া কমপ্লিট। এবার চলে এসেছি, দেখো বাজার নিয়েছি। তো সেই পেঁয়াজের জায়গায় পেঁয়াজ, আলু জায়গায় আলু, নিচেও রাখা আছে আলু, আর ওটা নিয়েছি ঝুড়িটা শুদ্ধ ওখানে রেখে দেবো। আরও অনেক কটা সবজি নিয়েছি, আমি দেখাচ্ছি। এই দেখো সজনের ডাঁটা নিয়েছি, পটল নিয়েছি, বিট নিয়েছি, আর ওদিকে টমেটো নিয়েছি, সিম নিয়েছি, ওদিকে কুঁদরি নিয়েছি। তো চলো সব গুছিয়ে দেখো গোছানো হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার এগুলো সব ফ্রিজে আমি ঢুকিয়ে দিই, প্যাক করে নিয়েছি। এটা কুঁদরি, কে কে খেতে ভালোবাসো? খুব ভাল লাগে কিন্তু ভাজা করলে, তরকারিও খেতে খুব ভাল লাগে। আজকে হয়েছে এক কেলেঙ্কারি, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। সেই তো গ্যাস টেনে এনে সে লাগানো, কি দুরবস্থা আজকে ঘটেছে আমার, দেখতে পাবে একটু বাদেই।
মটরশুঁটিটা বাইরে রাখলাম, ওটা ছাড়াবো। আর টমেটো নিয়ে যাচ্ছি, টমেটো তরকারি করব। তো আজকে কিন্তু আমি করব একটা অন্য ডাল করব, মটর ডাল আর ছাতুর পরোটা। দেখো তোমাদেরকেও দেখাবো, খুব ভালো লাগে খেতে, ওরকমভাবে বানিয়ে দেখো। কারি পাতা দিয়ে করব। এই যে সিলিন্ডার নিয়ে আসছি, দেখো শেষ হয়ে গেছে। মেয়ে পাউরুটি খাবে বলছিল, পাউরুটি সেঁকতে সেঁকতেই গ্যাসটা শেষ হয়ে গেছে। এই যে এবার লাগিয়ে নিয়ে তারপরে আমি পাউরুটিটা সেঁকে দেবো আবার।
যেদিকে দেখি গ্যাসটা জ্বালাতে।
এই যে পাউরুটি সেঁকছি, এবার ওকে পাউরুটি সেঁকে দিয়ে ও নিজেই খেয়ে নেবে, সস দিয়ে টমেটো দিয়ে বেশ ভালো লাগছিলো খেতে, আমিও খেয়েছিলাম। তা আমার জন্য আমি একটু চা করে নেবো, র চা। আমি দুধ চাই খাই, যেহেতু টমেটো দিয়ে সস দিয়ে ও এটা বানিয়েছে আমি খাবো, তাই জন্য র চাই খাবো। তো দেখো আমি মটর ডালটা সেদ্ধ করে রেখেছি। আমি দেবো হচ্ছে আদা কুচি, নিরামিষ বানাবো, কাঁচা লঙ্কা, টমেটো আর কারি পাতা। কারি পাতা ফোড়ন দিয়ে করবো। এই দেখো তেল গরম হয়ে গেছে, আর ফোড়নে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। তো দিয়ে দিয়েছি। দেখো ভালো করে ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ আমি দিয়ে দেবো। দিয়ে ডালটা ঢেলে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দেবো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। দেখো ডালটা ফুটছে, কি অসাধারণ লাগছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিয়েছিলাম, তো বলতে ভুলে গেছি। দেখো তো দেখতে কেমন লাগছে। তো এবার আমি ছাতুর পুর ভরা ছাড়াও ছাতুর পরোটা করব। তো তার জন্য আমি নিয়েছি ছাতু, ধনে পাতা, লঙ্কা, জোয়ান, একটু নুন, মিষ্টি আর হচ্ছে গিয়ে সাদা তেল দিয়েছি। দিয়ে ভালো করে আদা কুচি দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে এই যে লেচি করে নেব।
পুর ভরার ঝামেলা ছাড়াও কিন্তু এটা তোমরা করতে পারো, অসাধারণ টেস্ট হয় খেতে। এই যে আমার লেচি করা হয়ে গেছে, চলো এবার বেলে নিই। বেলে আমি সেঁকে নিই। আমি অল্প তেল দিয়ে করব। দেখো আমি কিভাবে পরোটা করি, একদম জব জব তেল দিয়ে আমি পরোটা করি না, এরকম খেতে বেশি ভালো লাগে। আর এটা শুধুও খাওয়া যায়, তোমার তরকারি না থাকলে আচার দিয়েও খেতে অসাধারণ লাগে। তো চলো তাহলে আজকে তোমাদের সাথে এই পরোটা আর কি বলে মটর ডালের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও, তোমরাও ট্রাই করে দেখো। তাহলে চলো আজকের মতন টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর হ্যাঁ, আমার পাশে থেকো।